নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো তুলা রাশি সম্পর্কে 2025 সালের জুন মাস কেমন যাবে, স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, বিবাহ, ভাগ্য, কেরিয়ার এবং বিজনেস। টপিকে যাওয়ার আগে রোজের মতন একটা কথা বলি যে নিজের ওপর ভরসা রাখুন, ভরসা করতে শিখুন বন্ধুরা। কারণ আপনাকে যে আজকের হেল্প করছে বা সাপোর্ট করছে, যে ভরসা দিচ্ছে, সেও কিন্তু একদিন চলে যাবে, আপনাকে একাই চলতে হবে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই পদ্ধতিতে আপনি এসছেন, একাই এসছেন, একাই চলে যাবেন, কিছু নিয়েও আসেননি, কিছু নিয়েও যাবেন না। সুতরাং এই কনফিডেন্স, এই আপনার মনের জোর যদি থাকে তাহলেই দেখবেন একটা না একটা দিন আপনি নিশ্চয়ই একটা জায়গায় যাবেন। তুলা রাশি, তুলা রাশির প্রথমেই বলি যে তুলা রাশির ক্ষেত্রে তিনটে নক্ষত্র আছে, 14, 15 এবং 16, চিত্রা, স্বাতী এবং বিশাখা। এই চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল, স্বাতী নক্ষত্রের অধিপতি রাহু এবং বিশাখা হচ্ছে বৃহস্পতি। এই যে মঙ্গল, রাহু, বৃহস্পতি, যদি জন্মকালীন আপনার ধরুন মঙ্গল ভালো আছে এবং 14 নম্বর নক্ষত্র আছে, এখন ধরুন মঙ্গল নিচস্থ, এখন তুলা রাশির দশমে মঙ্গল নিচস্থ আছে, তবুও দেখবেন যদি দশা ভালো যায়, কর্ম ভালো থাকে, এই মঙ্গল নিচস্থ অবস্থাতেও কিন্তু আপনার ভালো চলবে কর্ম, কোনো অসুবিধা হবে না। কিন্তু এমনও দেখা গেছে যে মঙ্গল ভালো আছে জন্মকালীন, তাহলে আপনার নিশ্চয়ই ভালো হবে। আর যেহেতু নিচস্থ আছে একটু প্রবলেম করবে, কিন্তু অতটা না। কিন্তু এর ওপর যদি আপনার আবার মঙ্গল খারাপ থাকে, রাহু মঙ্গল ছন্ন ছাড়া যোগ থাকে, শনি মঙ্গল বিষ যোগ থাকে, যদি ওই গ্রহ নক্ষত্র একই থাকে, সেই যে যুক্তিগুলো আছে সেই প্রপারলি যদি থাকে ওরকম, তাহলেও কিন্তু অনেক সময় দেখা গেছে যে তাহলে এতে নেগেটিভ, আরও নেগেটিভ, মানে আরও গাঢ় নেগেটিভিটির আপনার সম্মুখীন হতে হবে। তা তুলা রাশির পঞ্চমে রাহু, ষষ্ঠে শনিদেব, সপ্তমে শুক্র, অষ্টমে রবিবুধ, নবমে বৃহস্পতি, দশমে মঙ্গল, একাদশে কেতু। এই পরিপ্রেক্ষিতে বলি তুলা রাশির কিন্তু একাদশে কেতু, একাদশে কেতু মানে হচ্ছে প্রাপ্তিস্থানে কেতু। কেতু কিন্তু অনেক সময় বাধাপ্রাপ্ত ঘটাবে, বাধার প্রাপ্তি ঘটাবে। এবং কি না চতুর্থপতি শনিদেব কোথায় আছেন? ষষ্ঠে। সেখানে কি করছে? রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু দেখছে। এই যে এর ফলে কি হবে, বাস্তুর একটা প্রবলেম থাকা সত্ত্বেও আপনার সমস্ত প্রতিকার আছে, সব কিছু ঠিক আছে, তবুও ঠিক হচ্ছে না, অনেক দিন ধরে প্রবলেম হচ্ছে, আপনি কিছুতে পেরে উঠছেন না। কেন না বাস্তুতে গণ্ডগোল। কোথায় গণ্ডগোল? গোড়ায় গণ্ডগোল, আগায় জল ঢেলে কিছু হবে না। সুতরাং এই জায়গা থেকে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এগুলো ঠিক করে নিলে ভালো হয়। যেমন ধরুন এই স্বাস্থ্য নিয়ে যদি বলি তাহলে কি, এই যে তুলা রাশির অধিপতি শুক্র, শুক্র কোথায় আছে? সপ্তমে আছে। সপ্তমে একটা জিনিস কি হচ্ছে না, যখনই সপ্তমে আছে ভালো জায়গায় নেই, আবার কারণ কি মঙ্গলের ঘরে সে মঙ্গল নিচস্থ আছে।
আর পঞ্চমে রাহু আছে, পঞ্চম হচ্ছে পেট, স্টম্যাক, এই স্টম্যাকে কিন্তু প্রবলেম হবে এবং 6 জুনের আগে আপনার স্কিনের প্রবলেম হবে। এই ক্ষেত্র থেকে যেহেতু আস্তে আস্তে শুক্র আপনার শুক্রের জায়গায় চলে যাবে জুন মাসের শেষে এবং 7 জুন মঙ্গল আপনার একাদশে আসবে, এইখান থেকে কিন্তু অনেকটাই আপনি মাইলেজ পাবেন, পজিটিভ মাইলেজ। তার আগে অবধি আপনাকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, স্টমাক রিলেটেড প্রবলেম হতেই পারে। এবার বলবো বিদ্যা। বিদ্যা হচ্ছে পঞ্চম স্থান। পঞ্চম কি করছে না রাহু আছে, রাহু 18 বছর পরে এসেছে। এই যে 18 বছর পরে এসেছে মানে অনেক কিছু বড় করতে চাইছেন, ধরুন সেলিব্রিটি হতে চাইছেন, একটা নতুন কিছু ডিসিশন নিতে চাইছেন, কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছেন, কি করব, কিভাবে করব, এই তো অবস্থা, মানে চারিদিকে যে পারিপার্শ্বিক অবস্থা, সেই অবস্থা থেকে আপনি মনস্থিরই করতে পারছেন না কি হচ্ছে, একটা ইলিউশনে পড়ে যাচ্ছেন, একটা অর্থ দিয়ে করবেন, আবার কি হবে না হবে, মানে ডিসিশন কিছুতেই নিতে পারছেন না। এমত অবস্থায় কিন্তু আমি বলবো একবার ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা একবার দেখিয়ে নিন, কিভাবে করবেন, কোন দিকে যাবেন। কারণ কি বিদ্যার এই যে জায়গাটা, কোন স্ট্রিমে যাবেন, সেদিক থেকে কিভাবে কেরিয়ার করবেন, সেইটা যদি এখন আপনি ডিসিশন নিয়ে নেন তাহলে অনেক সময় কিন্তু আপনার কী হবে, অনেকটাই আপনার সুবিধা হবে। এবার আসি প্রেম। প্রেমের জায়গাটাও দেখা যাচ্ছে যে পঞ্চম স্থান, পঞ্চম স্থানে রাহু। রাহু কি করে, রাগ আনবে, জেদ আনবে, এর ওপর কন্ট্রোল করতে হবে। পঞ্চম স্থানে রাহু আছে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টিও আবার সেই রাহু মানে পঞ্চম স্থানে পড়ছে। তার মানে কি হচ্ছে না, রাহু মঙ্গল এক হয়ে যাচ্ছে, এক হয়ে গিয়ে আপনার আর্গুমেন্ট বেড়ে যাবে, সন্দেহ বেড়ে যাবে, হ্যাঁ আমাকে সময় দিচ্ছে না, অন্য কারোর সঙ্গে বোধহয় কিছু করছে, তার তো কোনো প্রমাণ নেই, সেই মানে এই একটা নানান মানে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে থেকে আপনাদের সম্পর্কের কিন্তু একটা প্রবলেম ঘটবে। এই জায়গায় কে ঠিক কে ভুল, ঠক বাজতে গা উজাড় হয়ে যাবে। সেই জায়গা থেকে কিন্তু ঠিক হতে হবে। এবং বারবার বলছি নক্ষত্র অনুযায়ী ফল। ধরুন আপনার 15 নম্বর নক্ষত্র তুলা রাশিতে আছে, 15 নম্বরের অধিপতিকে রাহু। এবার রাহু আপনার নিচস্থ আছে, তা রাহু যদি নিচস্থ থাকে তাহলে দেখবেন অনেক সময় কি হবে যে সেই জায়গা থেকে আরও ভ্রম সৃষ্টি হবে। এইগুলো কিন্তু অভিজ্ঞ জ্যোতিষকে দিয়ে একবার দেখিয়ে নিন। যদি মনে করেন আমায় দেখাবেন তাহলে অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। বিবাহিত জীবন, বিবাহিত জীবন সপ্তমপতি মঙ্গল, সপ্তমপতি মঙ্গল কোথায় আছে না নিচস্থ আছে। শুক্র কিন্তু আপনারা দেখছে, মানে রাশিপতি রাশিকে দেখছে, এখানে কিন্তু একটা সময় রিয়ালাইজ করবে, এই সময় সেটা হয়ে গেছে, এতদিন যা আপনারা ভেবেছিলেন সেই ভেবেছিলেন সেটা ঠিক না ভুল সেটা রিয়ালাইজ করবেন। এবং লাইফ পার্টনারের জন্য কিন্তু একটু বেশি আপনি প্ল্যানিং করবেন, এনজয় করবেন, ঘুরে বেড়াবেন, জিনিস কিনবেন, ইনভেস্ট করবেন। এই জায়গাটা অনেকটাই কিন্তু সময় আপনারা দিতে পারবেন, কিন্তু অনেকে আবার দিতে চাইছেন পারছেন না। অনেকে বলবেন যে হ্যাঁ কোথায় কি, আমার তো দেখেই না, আমার ডিভোর্স হয়ে গেছে, আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, কোথায় কিছুই মিলছে না। কিন্তু আমি বারবার বলছি নিরামিষ খেলে মাছের কাঁটা ফুটবে না, যে মাছ খাবে তার কাঁটা ফোটারও কিন্তু চান্স থাকে। সুতরাং যে যেমন কর্ম করবে তার তেমন ফল। কর্মফল ইকুয়াল টু ভাগ্য সৃষ্টি হয়। এই জন্যেই দেখা গেছে যে অনেক সময় শুক্র নিচস্থ, তার বিবাহিত জীবন দারুণ, আর্টিস্টিক লাইনে গিয়ে সে দারুণ হয়েছে, সেলিব্রিটি। আবার শুক্র একটা দারুণ জায়গায় আছে, সে কিছুই করতে পারলো না। চন্দ্র শুক্র ফেমাস যোগ, সে এক জায়গায় করেছে কিন্তু তার ফ্যামিলি লাইফ পুরো ডিস্ট্রয় হয়ে গেছে, কিছুতেই কিছু শান্তি নেই, কারণ তার রবিটা ভালো ছিল না। রবি সপ্তমের সঙ্গে এসে সেখানে ইগো সৃষ্টি করে দিয়েছে। অনেক রকমভাবেই অনেক কারণে হয় এটা। সেই মানে এক হাঁড়ি বা সেই চালে চাল দিলাম, তারপরে ভাত হলো, একটা টিপলে যদি সেদ্ধ হয় পুরো ভাত সেদ্ধ হয়েছে, এটা জীবনটা সেটা নয়। তাহলে মাথা, হাত, পা, মুখ, কান সব এক হতো, তফাৎ হতো না। আর সেই জন্য গ্রহ নক্ষত্র সবাইয়ের এক হলেও এমনও দেখা গেছে যে জন্ম মানে যমজ একই সময়, একই তারিখ, একই সব কিছু, তবুও তাদের আলাদা। কেন? তাদের কর্ম অনুযায়ী আলাদা। এটাই বুঝতে হবে। ভাগ্য, কেরিয়ার, বিজনেস। এবার ভাগ্য কি দেখা যাচ্ছে না, 6 জুনের পরে বুধ ভাগ্যস্থানে আসবে, খুব খুব ভালো হবে, প্রচণ্ড ভালো হবে। এখানে খুলবে ভাগ্য, স্বপ্ন পূরণ হবে আপনাদের, আপনাদের কর্ম উন্নতি হবে, আপনাদের প্ল্যানিং হবে, আপনাদের ঋণ শোধ হবে, অনেক জায়গা থেকে মাঙ্গলিক কর্ম করবেন এবং সেখান থেকে আপনারা প্রসপেক্টিভ একটা কেরিয়ার পাবেন। এখানেও আরেকটা হচ্ছে কি, শুক্র বুধ আপনার কনজাংশন হচ্ছে, সেই জায়গা থেকে 7 জুনের পরে খুবই ভালো। এখানে মাল্টি অ্যাক্টিভেশন করবে, মানে আপনার মন ফ্লাকচুয়েট করবে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করবেন, রাগ কন্ট্রোল করতে হবে, জেদ কন্ট্রোল করতে হবে এবং আপনাদের একটা টার্গেট আপনারা অ্যাচিভ করবেনই, টার্গেটটাও তৈরি করবেন, কিন্তু তার ফাঁকে কী হবে, আপনাদের একটা স্ট্রেস আসবে। স্ট্রেস তো আসবেই, যখনই টার্গেটের দিকে এগিয়ে যাবেন, যখনই উন্নতি হয় তখনই স্ট্রেস আসে। এই জায়গা থেকে তুলা রাশি কিন্তু দেখতে হবে কি দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সেটা দেখতে হবে। এমনও দেখা গেছে এক এলাকায় বৃষ্টি হচ্ছে, এক এলাকায় বৃষ্টি হচ্ছে না। তেমনি গ্রহ নক্ষত্র কিন্তু পৃথিবী সেও কলকাতায় আছে, এও কলকাতায় আছে, দুজনেই কলকাতায় আছে, এক জায়গায় হচ্ছে এক জায়গায় হচ্ছে না। ঠিক তেমনি আকাশ এক, স্থান এক, কাল পাত্র সব এক, তবু এরকম যখন হয়, গ্রহ নক্ষত্র এক, সবই এক। ওই যে যমজ, তার কি গ্রহ নক্ষত্র তফাৎ হবে? হবে না তো। কিন্তু তবুও তার কেন ভাগ্য তফাৎ হয়, কেন হয়? এই কারণেই হয়, তার কারণ কর্ম আলাদা। এই জন্যেই বুঝতে হবে কর্ম ঠিক করতে হবে, যে কর্ম হয়ে গেছে অজ্ঞানে সেটা ঠিক করতে হবে, যে কর্ম করতে চলেছেন জ্ঞানে সেটা ঠিক করতে হবে, বাঁচতে হবে এবং প্রপারলি এগোতে হবে। মোহে এবং মরীচিকায় থাকলে হবে না, আর খালি দুষলে হবে না, এ ভুল এই হয়নি, ধুর ভুল ভাল সব ফালতু সব এই সেই এইসব না।
কারণ সবাই জ্যোতিষ মানেন, জ্যোতিষ যদি না মানেন তাহলে পণ্ডিত মশাই ডেকে, ঠাকুর মশাই ডেকে, পূজারি ডেকে গৃহপ্রবেশ করতেন না, ছেলেমেয়ের বিয়ের জন্য পাঁজি দেখতেন না। পাঁজি নিশ্চয়ই কোনো ডাক্তার বানায় না, বানায় জ্যোতিষ। সুতরাং সবাই আমরা সব কিছু করি, কিন্তু অবশেষে বলি সব ভুল, সব মিথ্যা। কারণ এই দেখবেন পৃথিবী গোল, পৃথিবী ঘুরছে, আমরা দাঁড়িয়ে আছি, পৃথিবী দাঁড়িয়ে যাবে, আমরা পড়ে যাব। সুতরাং সেই জায়গা থেকে আমাদের বেছে নিতে হবে কোনটা সঠিক, কোনটা সঠিক না। যেমন বাঁচবো তেমন কর্ম করব, যেমন কর্ম করব তেমন ফল পাবো, যেমন ফল পাবো সেটাই ভাগ্য হবে। ভালো থাকবেন, নমস্কার। একটা উপায় বলে দিই, পাখিদের খাওয়াবেন, পাখিদের খাওয়াবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনাদের এই একটা উপায় করে সমস্ত দিক দিয়ে ভালো হওয়ার বা পাওয়ার একদম সম্ভাবনা নেই, আশাও করবেন না। মোটের ওপর শুভ হবে, আপনারা এগিয়ে যান, আপনারা উন্নতি করুন। হরস্কোপটা মনে করলে দেখাবেন, আর যদি চান আমার সঙ্গে কথা বলতে তাহলে অনলাইন অফলাইন কনসালটেন্সি যোগাযোগ করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা অনুরোধ। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।